নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি লাউ দিয়ে দুর্দান্ত একটি রেসিপি তৈরি করে দেখাবো। কয়েকদিন ধরে ফ্রিজে একটা লাউ পড়েছিল, লাউটা অনেকটা শুকিয়ে গেছিলো, আর এই তোপড়ানো শুকনো লাউ দিয়ে আমি দুর্দান্ত একটি রেসিপি তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটি দুর্দান্ত হতে চলেছে, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। কিন্তু লাউটাকে প্রথমে আমি ছুলে নিয়েছি আর ছুলে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। লাউটা কতটা শুকিয়ে গেছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন, অনেকটা কালো কালো দাগ পড়ে গেছে লাউটাতে। আর এই দিয়েই আজকে আমি রেসিপিটি তৈরি করব। আর এতটাই টেস্ট হয়েছিল বন্ধুরা, সবাই কিন্তু টানাটানি করে খেয়েছে, এতটাই টেস্টি হয়েছিল। তো আমি রেসিপিটি শুরু করছি। প্রথমত লাউটাকে আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার আমি একটা নিয়েছি মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, আর পেঁয়াজটাকেও আমি এরকম ছোট ছোট একদম ডুমো ডুমো করে কেটে নেব। আর লাউটাকে আমি প্রথমেই ধুয়েছিলাম, তাই আর ধুলাম না, আপনারা চাইলে কেটে আবার ধুয়েও নিতে পারেন। সাথে নিয়েছি কয়েকটি উপকরণ। পেঁয়াজটা কুচি করে এটাতেই তুলে নিয়েছি, আর নিয়েছি রসুন, দুটো কাঁচা লঙ্কা, আর দুটো নিয়েছি বড় বড় সাইজের চিংড়ি মাছ। আগের রেসিপিতে আমি ভেনামি চিংড়ি মাছের একটা রেসিপি দিয়েছিলাম, আর ওখানে দুটো চিংড়ি মাছ আমার বেঁচে গেছিলো। আর ফ্রিজে দেখলাম একটা তোপড়ানো লাউ পড়ে আছে, তো ভাবলাম বাস এটাই দিয়ে আজকে জমিয়ে দেব। তো যাই হোক, কথা মতো কাজ, গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি প্রথমত বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে ওই যে রসুনের কোয়াগুলো ছাড়িয়ে রেখেছিলাম ওগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম রসুনগুলোকে। আর রসুনগুলোকে ভেজে নিয়েছি, এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার রসুনটাকে প্লেটে তুলে নেওয়ার পরে আমি এই তেলের মধ্যে যে ছোট ছোট কুচি করে রেখেছিলাম লাউগুলো এর মধ্যে দিয়ে দিলাম। লাউটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, আর সামান্য একটু দিয়ে দিলাম লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। এবার লবণটা দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি লাউটাকে নেড়ে চেড়ে একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আর লবণ আর হলুদটা খুব ভালো করে লাউয়ের গায়ে লাগিয়ে নেব নেড়ে চেড়ে কন্টিনিউ। আর যখনই লাউটা একটু হালকা জল ছাড়তে শুরু করবে ঠিক সেই মুহূর্তে আমি ঢাকনা দিয়ে একটু রেখে দেব। আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভাজা করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে আমি প্রায় 5 মিনিটের মতো লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। 5 মিনিট হওয়ার পরে ঢাকনাটা খুলে নিলাম। লাউটা অনেকটা পরিমাণ মজে গেছে আর একটু লাল লাল হয়ে ভাজাও কিন্তু শুরু হয়ে গেছে। আবারও আমি হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে লাউয়ের যে হালকা একটু রসরসে ভাবটা বেরিয়েছে ওই রসরসে ভাবটা কিন্তু শুকিয়ে নিতে হবে ভালো করে। তো তার জন্য আমাকে কন্টিনিউ গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি নাড়াচাড়া করে লাউটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই রেসিপিটি এতটাই টেস্টি হয়েছিল বন্ধুরা, কি বলবো, আপনারা যদি বাড়িতে একবার বানিয়ে খেয়ে থাকেন, সত্যি বলতে সব সময় কিন্তু এই রেসিপিটি বানিয়ে খাবেন, এতটাই লোভনীয় হয়।
এবার লাউটা নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে আমি একটু ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর এই সেম ফ্রাই প্যানে সামান্য একটু দিয়ে দিয়েছি সর্ষের তেল আবারও। আর সর্ষের তেলটা দেওয়ার পরে দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ। লবণটা স্বাদ অনুযায়ী কিন্তু আমি দিয়েছি। আর যে দুটো বড় চিংড়ি মাছ রেখেছিলাম ওটা আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটু চিংড়ি মাছটাকে ভাজা ভাজা করে নেব। আর এই রেসিপিতে চিংড়ি মাছটাকে একটু ভাজা ভাজা করে নিলে খেতে কিন্তু ভালো লাগে। তো চিংড়ি মাছটাকে একটু উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ফ্রাই প্যানটা আমি এইভাবেই রেখে দিচ্ছি। বাকি রান্নাটাও কিন্তু আমি এতেই করব। আর অনেকটাও কিন্তু তেল বেঁচে রয়েছে। তার আগে কিছু প্রসেস করব। তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়েছি। আর ওই যে লাউটাকে ভেজে তুলে ঠান্ডা করতে রেখেছিলাম, ওই লাউটা ঠান্ডা হয়ে গেছে। এক এক করে সমস্ত লাউ আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর মিক্সিং জারের মধ্যে সমস্ত লাউটা দেওয়ার পরে তারপর যে রসুনটা আমি ভেজে তুলে রেখেছিলাম ওটাও আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। আর যে দুটো চিংড়ি মাছ ভেজে তুলে রেখেছিলাম ওটাও আমি এতে দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি জল না দিয়ে একদম মিহি করে পেস্ট তৈরি করে নেব। বাস, এবার হয়ে গেল। চলে এলাম আবার ফ্রাই প্যানের কাছে। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে 1 থেকে 2 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম সর্ষের তেল। আর সামান্য একটু দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরের পরিবর্তে কালো সর্ষেও কিন্তু দিতে পারেন। আর সর্ষেটা কিন্তু অবশ্যই ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিলাম আমি মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিলাম। পেঁয়াজটা কিন্তু একটু আমি কাঁচা কাঁচা রেখেছি, পুরোটাই কিন্তু ভেজে ফেলিনি। কাঁচা কাঁচা একটু থাকলে মুখে লাগলে খেতে ভালো লাগবে। তারপর হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আবার একটু ভাজা করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো হাফ টিস্পুনের মতো, আর স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম চিনি আর লবণ। এবার সমস্ত কিছুকে নেড়ে চেড়ে আমি আবারও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার যে মিক্সিং জারে আমি লাউ সমস্ত কিছু দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম ওটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার বাকি যে মিক্সিং জারে লেগেছিলো ওটাও ভালো করে মুছে পরিষ্কার করে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে আমি একদম হাইতে করে দিয়েছি। আর এইভাবে কন্টিনিউ নেড়ে চেড়ে আমি এগুলোকে একদম ভাজা ভাজা করে নেব। এবার গ্যাসের ফ্লেমটা হাই থেকে মিডিয়ামে করে নিয়েছি। তারপর একদম নেড়ে চেড়ে অনবরত একদম 5 মিনিটের মতো আমি কন্টিনিউ নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। দেখবেন প্রথমে যতটা পরিমাণ আমি লাউয়ের বাটাটা দিয়েছিলাম আর একদম ভেজে গিয়ে দেখবেন তার অর্ধেক হয়ে যাবে পুরো একদম মজে গিয়ে, তখনই ভাববেন যে হয়ে গেছে। আর তলায় কিন্তু ভালোভাবে ছেড়ে দেবে তলাটা। তো যাই হোক, এবার আমি ভেজে নিয়েছি খুব ভালো করে একদম। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি।
এতটাই লোভনীয় হয়েছিল বন্ধুরা, আপনাদেরকে তো বলে বোঝাতে পারছি না আমি। একবার আপাতত আপনারা বানিয়ে খেয়ে দেখবেন এইভাবে, এতটাই টেস্টি হয়। একদম নর্মালি যে লাউ চিংড়ি হয় না, ওটা খাওয়া ভুলে যাবেন, এতটাই এটা টেস্টি হয়। এই রেসিপিতে আমি এখানে বড় চিংড়ি মাছ ইউজ করেছি। আপনারা চাইলে কিন্তু ছোট যে কুচো চিংড়িগুলো হয় ওটাও কিন্তু ব্যবহার করতে পারেন, দুর্দান্ত টেস্ট হবে। আর সবজিপাতির যে এখন দাম বেড়েছে, কোনো সবজি কিন্তু ফেলে দিতে হাত যায় না। শুধু একটু বুদ্ধি খাটিয়ে কিছু একটু বানানোর প্রয়োজন পড়ে। আর এমন বুদ্ধি খাটিয়ে এমন রেসিপি বানাবেন, সবাই কিন্তু ওটাই আঙুল চেটেপুটে খাবে। তো বন্ধুরা, আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেশি বেশি করে সবার মধ্যে শেয়ার করবেন। তবে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন।